আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি জমি একটি বাড়ির ভিডিও। আগেই বলছি, এটা হচ্ছে ডগায়ের মোজা, ডরের মোজা। যাই হোক, আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডগায়ের মহাকাশ মহাকাশ রোডের কাছাকাছি। এখান থেকে বড়বাঙ্গা ব্রিজটা একেবারে কাছাকাছি, এই রোডে একটু সামনে গেলেই বড়বাঙ্গা ব্রিজ। এছাড়াও আপনার এখান থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা সবই পেয়ে যাবেন কাছাকাছি। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজও খুব কাছাকাছি। বড়বাঙ্গা থেকে অটোতে দশ টাকা দশ টাকা বা বিশ টাকাতে আপনারা অটো তো অটোতে চলে যেতে পারবেন Shamsul Haque Khan school and college. আর এখানে আছে বারো ফুট রাস্তা অ্যাটাচ একটি আড়াই কাঠার জমি। এই যে দেখতেছেন আমার বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আড়াই কাঠা, ঠিক এটার পাশে বরাবরই সেম সাইজ, সেম লম্বা, সেম পাশ আড়াই কাঠা জমি। এই প্রতিটা কাঠা জমির দাম চাওয়া হচ্ছে, চাওয়া হচ্ছে বলতে একদম আপনার আড়াই কাঠা জমি একদম বত্রিশ লাখ টাকা কাঠা। যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে কিনতে পারেন, একদম বত্রিশ লক্ষ টাকা কাঠা। এই দেখেন আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু ভবন আছে, এখানে কিন্তু অনেক মানে বাড়িঘর হচ্ছে। আর আপনার এখান থেকে কিন্তু এটা কিন্তু ঢাকার ভিতরে পড়ছে। ঢাকার ভিতরে সাধারণত কিন্তু জমি বাড়ির দাম প্রচুর বেড়ে গেছে। এখান থেকে বোট মেলটাও খুব কাছে। আর আপনারা যদি এই বা জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমি আরেকটি বাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু এই জমিটার একেবারে কাছাকাছি। এটা হচ্ছে তিন কাঠার একটি বাড়ি। ওই যে দেখতে পারতেছেন রাস্তাটা, এই যে এখান থেকে শুরু, এই যে হলুদ যে সাদা যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এখান থেকে শুরু। আর ওই যে ওইখানেও আপনার সামনে যে একটা বাড়ি বাড়িটা আছে, এটার সামনেই হচ্ছে ওই আড়াই কাঠা জমি। আর এখান থেকে যে যে এখান থেকে শুরু হয়েছে বাড়িটা কিন্তু বিশাল লম্বা, মোটামুটি ভালো লম্বা, দুই পাশে রুম করা হয়েছে। প্রায় চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে। এখানে অনেকগুলা রুম আছে, প্রায় আটটা আটটা বা দশটার মতো রুম আছে। টয়লেট, গোসলখানা, রান্নাঘর এরকম আছে। দেখেন আশেপাশে কিন্তু উঁচু উঁচু ভবন আছে, ঘনবসতি একটি এরিয়া। আর এই বাড়িটিও কিন্তু ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া ডগাইর মহাকাশ রোড এর খুবই কাছাকাছি, বড়বাঙ্গা ব্রিজের একবারে কাছে এই তিন কাঠার বাড়ি। এখানে ভিতরে গ্যাস, কারেন্ট, পানি সকল কিছু পেয়ে যাবেন। আর সামনে বারো ফুটের রাস্তাটাও পেয়ে যাবেন। আর এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। দাম চাও না, একদম ফিক্সড। আমি যেই দামগুলো বলছি একদম ফিক্সড। যদি কারো পছন্দ হয় এই দামে ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা আইসেই বাড়ি দেখতে পারেন, এছাড়া কিন্তু অন্যথায় দেখতে পারবেন না। হয়তো অন্য কারো চ্যানেলে, অন্য কারো ভিডিওতে আপনারা দাম দেখবেন অনেক বেশি চাওয়া আছে। আমার এখানে কিন্তু একদম একদম আমি বলে দিছি, দরদামের কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হয় সেক্ষেত্রেই কিন্তু আপনারা দেখতে পারেন। আমাকে যেই দামটা বলা হয়েছে একদম আমি সেই দামটাই বলে দিচ্ছি। এখানে যদি মিডিয়া আমাকে যদি এক টাকাও বেশি বলে থাকে সেক্ষেত্রে বেশি, অন্যথায় কিন্তু বেশি না। আমি যতটুকু জানি এটার দাম এক টাকাও বেশি বলা হয় নাই। সো এই কারণে আমি বলছি এখানে দরদামের কোনো সুযোগ নাই। এই যে আমি জমি বাড়ি যেটা দেখাইলাম একটা ভিডিওতে, কোনো দরদামের সুযোগ নেই। আর এছাড়াও যদি আপনাদের কারো জমি বাড়ি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমি বাড়িটি দেখতে পারেন। এছাড়াও যদি আপনাদের আরও অন্যান্য জমি বাড়ি যদি দেখেন, আপনাদের যেহেতু আমার চ্যানেলে প্রায় ছয়শো প্লাস জমি বাড়ি অ্যাড দেওয়া আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমুতে, ফেসবুকে এবং আপনার ইউটিউবে বিভিন্ন সময় আমি ভিডিও দেখে থাকি, দিয়ে থাকি জমি এবং বাড়ির। সো আপনাদের যদি জমি বাড়ির বাজেটটা আপনাকে বলে দেন এবং পছন্দটা যদি আমাকে বলে দেন ফোন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেট এবং পছন্দ অনুযায়ী আমি কিন্তু আপনার যে পছন্দের এরিয়া ওই এরিয়াতে জমি বাড়ি ক্রয় করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদের এই জন্য আমি বলছি, আপনারা একটা বাড়ি দেখে হয়তো আপনারা ভিডিওতে একটা বাড়ি দেখতেছেন, কিন্তু আমার আন্ডারে কিন্তু ছয়শো জমি বাড়ি আছে। যদি আপনার এই জমি বাড়িগুলো পছন্দ নাও হয় সেক্ষেত্রে আমাকে ফোন করে বলতে পারেন যে ভাই আমার এরকম পছন্দ, আমার এরকম বাজেট, সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী আমি জমি বাড়ি ক্রয় করে দিতে খুঁজে বের করে দিতে পারবো এবং আপনারা ইনশাল্লাহ ক্রয় করতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল জমি বাড়ি ক্রয় করতে পারবেন, কারণ আমি ভেজাল জমি বাড়ি ক্রয় বা বিক্রয় থেকে দূরে থাকি। শুধু এটাই না, ভেজাল জানলে আমি সেখানে ভিডিও করি না। আমাকে যখন বলা হয় যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কাগজ, তখনই আমি এই জমি বাড়ি ভিডিও করি এবং আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আমি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন একটা রুম, পাশে একটা ছোট ইয়া থাকে, এরকম কোনোটার ভিতরে সিঙ্গেল রুম, কোনোটার ভিতরে রুম প্লাস বারান্দা, এভাবেই প্রত্যেকটা রুমগুলা করা আছে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।